গঙ্গানন্দন দেবব্রত দাসরাজের কথা শুনে ক্ষত্রিয় সবার মধ্যে তার পিতার মনোবাসনা পূর্ণ করার জন্য প্রতিজ্ঞা করলেন, দাসরাজ, আমি শপথ নিয়ে এই প্রতিজ্ঞা করছি যে মাতা সত্যবতীর গর্ভে যে পুত্র সন্তান জন্মগ্রহণ করবে সেই আমাদের উত্তরাধিকারী হবে। দাসরাজের তখনও চাওয়ার কিছু বাকি ছিল। তিনি বললেন, যুবরাজ, আপনি সত্যবতীর জন্য যে প্রতিজ্ঞা করলেন তা আপনারই উপযুক্ত, এতে কোনো সন্দেহই নেই। তবে আমার মনে আরেকটি চিন্তা আছে, পরে আপনার পুত্র সত্যবতীর পুত্রের কাছ থেকে যদি রাজত্ব ছিনিয়ে নেয়। দেবব্রত দাসরাজের মনের কথা বুঝে সেই ক্ষত্রিয়পূর্ণ সভায় দেবব্রত বললেন, হে ক্ষত্রিয়গণ, আমি প্রথমেই আমার পিতার জন্য রাজ্য পরিত্যাগ করেছি, এবার তার সন্তানদের জন্য প্রতিজ্ঞা করছি। দাসরাজ, আজ থেকে আমি অখণ্ড ব্রহ্মচর্য পালন করব। সন্তান না হলেও আমি অক্ষয়ধাম লাভ করব। ভীষ্মের এই দুষ্কর প্রতিজ্ঞার কথা শুনে রাজা শান্তনু অত্যন্ত প্রসন্ন হলেন। তিনি তার পুত্রকে বর দিলেন, আমার নিষ্পাপ পুত্র, তুমি যতদিন বাঁচতে চাও ততদিন মৃত্যু তোমাকে কোনোভাবেই স্পর্শ করতে পারবে না। তোমার কাছে অনুমতি পেলেই সে তোমার ওপর প্রভাব বিস্তার করতে সক্ষম হবে, অর্থাৎ তুমি ইচ্ছা মৃত্যুর অধিকারী হবে।